আসসালামু আলাইকুম। আজকে আমি একটা মজাদার রেসিপি দেখিয়ে দেব, যে রেসিপিটা আমরা অনেকে আলু এবং পেঁপে দিয়ে খেয়ে থাকি, কিন্তু আমরা অনেকে জানি না যে কচু দিয়েও এটা খাওয়া যায়। আজকে আমি মুরগির মাংসটা কচু দিয়ে
আমার যা যা উপকরণ লাগছে আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি গরম মশলা গুঁড়ো 1 চা চামচ, জিরা গুঁড়ো 1.5 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচের ঝালটা আপনারা পরিমাণ মতো নেবেন। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা, রসুন। এখানে আমি নিয়েছি সোনালি মুরগিটা, দেশি মুরগিটা হলে বেশি ভালো হয়। আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি হলে আমরা যে ছড়া কচুটা বলি, ছড়া মুখী আপনারা যেটাই বলেন, সে কচুটাকে আমি ধুয়ে ছুলে এবং হালকা একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
চুলায় আমি একটা কড়াই বসাই নিয়েছি, কড়াইটাতে তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এটাকে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো একটু রসুন বাটা। পেঁয়াজটা আমি বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু ভেজে এখন আমি এটাকে দিয়ে দেবো যে রসুন বাটাটা রেখেছিলাম সেই রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে সেটাই আর একটু হালকা রসুনটাও একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এক এক করে যে গোটা মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু লাড়াচাড়া করে নেব। এখন যে আমি শুকনো মশলাগুলো রেখেছিলাম, গুঁড়ো মশলাগুলো সব কিছু এক এক করে অ্যাড করে দেব। আমি প্রথমে মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, কম বেশি। আমি এখানে অল্প একটু পানি অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এখন সবগুলো মশলা আমি এখানে দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা, আদা, সামান্য একটু কালো এলাচ বাটা দিয়ে দিয়েছি, সেটা আপনারা স্কিপ করতে পারেন, দিলে আমার কাছে স্মেলটা একটু ভালো আসে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি আবারও আর একটু পানি দিয়ে নিচ্ছি।
পানিটা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, যে মশলাগুলো যে কাঁচা গন্ধটা, সেই গন্ধটা যেন না থাকে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা মশলার উপরে উঠে গেছে। এখন আমি যে কেটে ধুয়ে রাখা যে মাংসগুলো, সেই মাংসগুলো আমি এখানে দিয়ে নেব। দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। একটু লাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দেবো। এটা ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তাই আমার এখন কষানো হয়ে গেছে। এ পর্যায়ে যে আমি হালকা একটু সিদ্ধ করে রেখেছিলাম কচুটা, সেই কচুটা আমি এখন দিয়ে দেবো। কচুটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি, এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন আমি এখানে অল্প একটু গরম পানিটা দিতে চেষ্টা করবেন। ঠান্ডা পানিটা দিলেও হয়, কিন্তু গরম পানিটা দিলে ভালো, টেস্টটা নষ্ট হয় না। দিয়ে আমি আবার একটু হালকা নেড়ে চেড়ে এই কচুটা সহ আমি আর একটু কষিয়ে নেব। ঢাকনাতে ঢেকে আমি আর একটু কষিয়ে নিচ্ছি। আমার কষানোটা হয়ে গেছে। বেশিক্ষণ কষাবো না, যেহেতু কচুটা আগে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন যে গরম পানিটা রেখেছি সে গরম পানিটা দিয়ে ঝোল দিয়ে নেব। ঝোলটা আমি একটু বেশিই দেবো, কারণ এই কচুটাতে ঝোল একটু বেশি রাখতে হবে, নাহলে ঠান্ডা হয়ে টেনে যাবে, দেখা যাবে ঘন হয়ে যাচ্ছে। এছাড়া আমি একটু ঝোলটা একটু বাড়িয়ে দেব। ঝোলটা দিয়ে আবারও আমি একটু ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এ পর্যায়ে আমার তরকারিটা হয়ে গেছে। তো একটু ঝোল সহ নামাতে হবে, না হলে এটা ঠান্ডা হয়ে টেনে যাবে, মানে ঘন হয়ে যাবে। এর জন্য আমি এ পর্যায়ে নামিয়ে নেব।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ।